প্রিয় দর্শক, Medha Vlogs by Chaka Bazar থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসছি নয়াবাজার মাছের বাজারে। দর্শক দেখতে পাচ্ছেন পিছনে প্রচুর পরিমাণে মাছের দোকান রয়েছে। আমরা এখানে কি কি মাছ বিক্রি করা হচ্ছে এবং কেমন দামে বিক্রি করা হচ্ছে সে সম্পর্কে আমরা জানানোর চেষ্টা করব। দর্শক চলুন আমরা কথা না বাড়িয়ে কিছু মাছ দেখি এবং দাম সম্পর্কে জানার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভালো।
কি কি মাছ বিক্রি করতেছেন?
দেশি শিং মাছ, দেশি কই মাছ, মলাই মাছ, শোল মাছ, বোয়াল মাছ, রুই মাছ, ফলি মাছ।
500 টাকা কেজি, এত দাম কেন?
হ্যাঁ জি, এই নদীর মাছ না,
আচ্ছা আচ্ছা, তারপরে যে শিং কত বিক্রি করতেছেন?
শিং মাছ 1000 টাকা কেজি।
1000।
1000 টাকা কেজি দেশি মাছ।
দেশি মাছ চাষের?
হ্যাঁ না জি না, চাঁদপুর মতলবের মাছ।
আচ্ছা আচ্ছা, 1000। আচ্ছা আচ্ছা, তারপরে কই কত বিক্রি করতেছেন?
কই হলো এটা 1500 টাকা কেজি, 1500 টাকা।
কত? এই মেয়ে, এটা কি দেশি কই?
এটা অরিজিনাল দেশি, 10 টাকা কেজি।
1500 টাকা কেজি।
হ্যাঁ জি।
আর শোল কত বিক্রি করতেছেন?
শোল হলো এটা 800 টাকা কেজি, 1000 টাকা কেজি।
বল কত বিক্রি করতেছেন? 1000। কতটুকু ওজন হবে?
এটা এবং আপনার 2 কেজি, 2 কেজিতে একটু কম।
ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে।
প্রচুর পরিমাণে নয়া বাজারে দেখি বলে যে নদীর মাছ সবই, আসলে কি নদীর মাছ এখানে পাওয়া যায়?
এখানে অরিজিনাল নয়াবাজারটা ঐতিহ্যবাহী, মানে অরিজিনাল এই যে এরা যে বেচে অরিজিনাল মাওয়ার মাছটা বিক্রি করে।
সব মাওয়ার মাছ।
মাওয়ার সব মাওয়ার না, এখানে চাষের বি আছে, অনেকে এই করে বেচে বিক্রি করে, চাষের মাছ বি আছে, ওই সাইডটা চাষের মাছ।
আচ্ছা আচ্ছা, আপনি তো এতক্ষণ দেখলেন মাছের যে দামটা চাইলো, আসলে দাম কি ঠিক আছে?
দামটা একটু চড়া, কইটা অনেক দাম চাইছে, 1500 টাকা অনেক দাম, অনেক বেশি।
অনেক বেশি না? আচ্ছা, আপনারা তো রেগুলারই এখান থেকে মাছ কেনেন, কত টাকা কেজি হলে ভালো হয় এই মাছগুলো?
এইটা 1000 ম্যাক্সিমাম, 1000 800 হইলে ঠিক আছে, 1000 হইলে ঠিক আছে, 1500 অনেক বেশি।
ঠিক আছে না? অনেক বেশি হয় না?
হুম।
আচ্ছা ধন্যবাদ, thank you, আসসালামু আলাইকুম। দর্শক আমরা এই পাশে আরো কিছু, এটা কি কই ভাই, দেশি?
দেশি, অরিজিনাল দেশি।
কত করে এটা?
কেজি 1400।
ভাইজান আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বরকতুল্লাহ আলহামদুলিল্লাহ।
কেমন আছেন ভাই? কি কি মাছ বিক্রি করতেছেন?
এখন আছে আপনার গজার মাছ, কই মাছ, ছোট শিং মাছ, ছোট শোল মাছ।
এই শোল কত বিক্রি করতেছেন?
এগুলো কেজি 700 টাকা।
700 টাকা কেজি।
জি,
কতটুকু ওজন হবে?
এক কাপে 700 800 গ্রাম বা 700 গ্রাম হবে।
পাশে গজার না?
জি, গজার
গজার কত করে কেজি?
এটা কেজি আপনার 550, 550।
550 টাকা কেজি।
জি হ্যাঁ,
এটা কতটুকু ওয়েট হবে?
এক একটা ওজন হবে 1 কেজি 300 বা 400।
1 কেজি 300 বা 400।
হ্যাঁ,
তারপরে যে কই মাছ, এগুলো কত?
কই কেজি সাইজ কেজি 600 টাকা, ছোট কই,
কি ভাই এত ছোট কই? ছোট
দেশি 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 কই, অরিজিনাল দেশি দাউদ।
চাষ না দেশি? কিভাবে বলবো এটা?
এটা আমরা দেশি মাছই আনি, আপনি দেখলে বলতে পারবো।
আর শিং মাছ কত?
শিং কেজি 500 টাকা, ছোট দেশি, অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি
বড় 1000 টাকা কেজি বেচি।
500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই যে ফলি
পলি কেজি 400 টাকা।
400 টাকা। এটা কি নদীর মনে না, এটা হলো বিলের। বিলের
কুড়ের, কুড়ের বিলের, এই কুড়ের 400, 400।
ওকে, ধন্যবাদ। দর্শক আমরা চলে আসছি নয়াবাজার মাছের বাজারে। দেখি ভাই এখানে কি কি মাছ বিক্রি করছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি কি মাছ বিক্রি করতেছেন ভাই?
বিভিন্ন ধরনের চিংড়ি মাছ, টাইকানি, রুই মাছ, ইচা মাছ, পাবদা মাছ, পুঁটি মাছ, আরও অনেক কিছু মাছ আছে। আর বল আছে, বেচে লাইছি।
সব নদীর মাছ?
নদীর মাছ আছে কি চাষের আছে?
সবাই বলে সব নদীর মাছ, আসলে কি নদীর মাছ সব?
নদীরও আছে, চাষেরও আছে।
আচ্ছা, কোন মাছ কি বিক্রি করতেছেন? চিংড়ি কত বিক্রি করতেছেন একটু দেখান।
চিংড়িটা 1000, এটা 1000, এটা 900, এটা 1000,
1000। এটা কত? আস্তে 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 দেখান। এই চিংড়িটা কত ভাই ছোটটা?
ছোটোটা 1000 টাকা,
আচ্ছা, পাবদা?
পাবদা 500 টাকা,
আর এই যে নরে এটা,
এটা 1000, এটা চাষের
এটা কি চাষের? চাষের। আর এই যে আপনার গনসা ট্যাংরা
গোছ গেছে 600 টাকা,
600 টাকা কেজি। আর ওইটা কি মাছ?
গুতুম মাছ
ওটা কত মাছ? কত হুতুম মাছ?
700,
700। আর রুই কত বিক্রি করতেছেন?
রুইটা কেজি 450
450। চাষের অবশ্যই না?
চাষের।
আচ্ছা দর্শক আমরা চলে আসছি ভাই। ও মিয়া ভাই সব টাকা ফেলে দিছেন। দর্শক আমরা এখন আছি নয়াবাজারে মাছের বাজারে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন আইটেমের মাছ এখানে বিক্রি করা হচ্ছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি কি মাছ বিক্রি করেন ভাই?
ভাই এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, আপনার নদীর মাছ, ইলিশ মাছ, সব ধরনের মাছই আছে এখানে।
কোরাল কত?
কোরাল কেজি 800, এটা বড়টা, আবার ছোট আছে 600, ওই যে 600। আবার
আর চিংড়ি
জি ভাই, চিংড়ি 1000, 900,
চিংড়ি কত? রুই কত বিক্রি করতেছেন?
রুই 600, 500, 400, সাইজ বুঝতে যাম আর কি।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু। ভাই কোন ভালো আছে ভাইয়া।
কেমন আছেন ভাই? কি কি মাছ বিক্রি করতেছেন?
এ ভাই ইলিশ মাছ, কই মাছ, খোলা মাছ, শিং মাছ, জাগুর মাছ, এই ওই
কই কত বিক্রি করতেছেন?
কই এটা আপনি ঠিক আছে কি বেচছিলাম 3000 হলে বা ফেলেরটা এ ঠিক আছে সব কটা।
3000 কি? কতটুকু আছে এখানে?
এই মাফা না তো আবার 40টা কই আছে, 2 কুড়ি, হ 2 কুড়ি আছে অনুমান।
আর এই শিং কত? এটা 700 টাকা কেজি।
এটা 700 টাকা কেজি,
চাষের
এটা 700 হয়ে যাবে। ও দেশ হইলে 1200 1300 টাকা লাগে।
1200 1300। আর এটা এটা ওই একই না?
এইটা 700 হয়েছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভালো।
কি কি মাছ বিক্রি করতেছেন ভাই?
ইসা মাছ, ইলিশ মাছ, মলাই মাছ, পুঁটি মাছ, পাবদা মাছ, চাবিলা মাছ।
আচ্ছা আচ্ছা, এই চাপিলা কত?
চাবিলা 600, এইটা অরিজিনাল মেঘনার চাবিলা, জেতা চাবিলা।
600। মেঘনা চাপিলা। আর ওই যে ওই শিং আপনি এটা চিংড়ি,
1000, বড় চিংড়ি 1000।
বড় চিংড়ি 1000, এটা কি চাষের?
হ্যাঁ, চাষের।
আর ছোট চিংড়ি কত?
চুর 800।
800। আর এই চিংড়িটা কি, এটা চাষের তো নাকি?
এই একই, এই দুইটা একই।
একই না?
হ্যাঁ।
আর পাবদা কত বিক্রি করতেছেন?
পাবদা 500,
500, বড় সাইজ।
বড় সাইজ।
আর ওই আপনি পুঁটি মাছ কত বিক্রি করতেছেন?
পুঁটি মাছ 600 টাকা।
600 টাকা। এত দাম কেন ভাই?
ইলিশ বাসা বুড়ি আর বড় সাইজ আর কি।
হ্যাঁ, এখন তো মাছের দাম একটু সস্তা হওয়ার কথা।
এটি বড় সাইজ তো, বাসা দেশি বুড়ি এটা।
কি কি মাছ বিক্রি করতেছেন ভাই?
মাছ বিক্রি করতেছি শিলন মাছ, টাইকানি মাছ, আপনার পাবদা মাছ, চাপিলা মাছ, খল্লা মাছ, নুনকুশ বাইলা, রুই মাছ, আপনার পাঙ্গাস।
আচ্ছা, এই যে এটা কত বিক্রি, এটা কি মাছ? এটা শিলং, কত এটা?
এটা শিলন মাছ, এটা কেজি 700 টাকা।
আর এটা কি মাছ?
এটা টাইকানি মাছ, দেশি টাইকানি তো 500 করে।
টাটকানি কত? টাটকানি হলো 500। আর আপনার পাবদা কত?
পাবদা 400,
400। আর ওটা আপনার কত? চাপিলা 400 টাকা কেজি।
চাপিলা 400 টাকা।
আর এটা কি মাছ? চুই মাছ।
এটা হ্যাঁ, চৌ মাছ আপনার 500 টাকা, 400 টাকা।
কত চিউ মাছ? আর এটা হচ্ছে কি
এটা হচ্ছে খল্লা মাছ,
খরলা মাছ, এটা কত কেজি বিক্রি হচ্ছে?
এটি বিক্রি করতেছি 500।
500। আর এই রুইগুলো কত বিক্রি করতেছেন?
রুই 400 টাকা, 350 চাষের।
চাষের তো না? কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
মাছ আর মাছ, নয়াবাজারে শুধু মাছ আর মাছ না?
অনেক মাছ নয়াবাজার শুক্রবার অনেক মাছ উঠে, এমনিতে নর্মাল এক গলিতে উঠে, কিন্তু শুক্রবার অনেক উঠে।
কি কি মাছ আছে এখানে?
বিভিন্ন রকমের মাছ আছে।
আচ্ছা, আমরা ওই পাশটা আছি। পাবদা কত করে চাচ্ছেন? পাবদা
পাবদা তো চাইতেছি 500, 400 বেশি, 450 বিক্রি করি।
এটা কি দেশি নাকি চাষের?
দেশি পাবদা তো 2000 টাকা কেজি, 1800 টাকা কেজি চাষের।
আচ্ছা আচ্ছা। আর ওই পুঁটি কত?
এটা কুড়ি কেজি 500 করে, কাসকি 400,
পুঁটি? আর এই যে এটা কাসকি 400। রুই কত বিক্রি করতেছেন?
রুই 420 টাকা বিক্রি করতেছে, বড় রুই তো।
420 টাকা রুই। আর এই যে চিংড়ি কত বিক্রি করতেছেন?
চিংড়ি 900 বিক্রি করতেছে।
এই যে আপনার পাঙাশ কিসের এটা?
পাঙ্গাস নদীর মধ্যে নেট দিয়ে ছাড়ে যে চাষ,
নদীর মধ্যে চারা, কত করে কেজি এটা?
এটাকে 350 বিক্রি করে, 300 বিক্রি করে।
350 টাকা কেজি। ভালোই চলছে না? আর ওই যে আপনার ইট কত? কই মাছ কত? কই
ওই মাছ 400 টাকা কেজি,
400 টাকা কেজি চাষের।
চাষের ধান ক্ষেতের চাষ, ভালো ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ভালো হবে না? ওকে, ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছে। মতো এই যে রুই মাছ, ইলিশ মাছ, পুঁটি মাছ 300 টাকা কেজি বেশি,
পুঁটি মাছ কত? রুই মাছ কত?
400 টাকা কেজি বেশি,
আর এই পাশে রুই মাছ কত?
একদম ওই। হ্যাঁ,
ইলিশ কত বিক্রি করতেছেন?
700 টাকা কেজি।
আর এই রুই কত?
এটা এইটা আমি 700 টাকা কেজি বেশি।
দর্শক, আমরা এখন আছি নয়া বাজারে, মাছের বাজারে। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন আইটেমের মাছ এখানে বিক্রি করা হচ্ছে। আমরা আপনাদেরকে ডিটেলস দেখানোর চেষ্টা করছি। আমরা এক পলকে দেখে নিচ্ছি যে এখানে কি কি মাছ জুম ছাড়ানো আছে, এখানে কি কি মাছ এখানে বিক্রি করা হচ্ছে, আমরা সে সম্পর্কে আপনাদেরকে ডিটেলস জানানোর চেষ্টা করছি। দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছেন এখানে যে এখন আছি নয়া বাজারে, মাছের বাজারে। এখানে কি কি আইটেমের মাছ এখানে বিক্রি করা হচ্ছে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শকেরা, আমরা এখন আছি নয়া বাজারে।
নয়াবাজারে অন্য বাজারতে মাছের দাম কম,
দাম কম।
আমার মাছের দাম কম, মাছের ভ্যারাইটি বেশি।
আর উনি বলতেছে ম্যাক্সিমামই বলে যে নদীর মাছ, আসলে কি নদীর মাছই পুরা?
আর মাছ তো সব দেশেরই, নদীর চাষের মিলেই তো। কই মাছের দাম সবসময় তো বেশি, তবে আপনি চিনে কিনতে হবে এখানে।
এই শোল মাছ কত ভাই? 1200 টাকা কেজি।
এক কেজি 800 গ্রাম, 700 গ্রাম।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে আমরা প্রচুর পরিমাণে মাছ আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখেন জ্যান্ত সব মাছগুলো, রুই মাছ। ভাই রুই কত ভাই? 400। চিংড়ি?
চিংড়ি ভাই একদম 1000, একদম 900।
আর এটা?
এটা 400 টাকা কেজি। পাবদা 400।
আর এই চিংড়ি কত?
চিংড়ি 800 টাকা কেজি।
আর ওই ট্যাংরা কত?
ট্যাংরা 600।
আর ছোট বেলে কত বিক্রি হচ্ছে?
ছোটো বেলে 300 টাকা কেজি।
আর কাসকি কত?
400।
রুই
রুই 350।
শোল কত বিক্রি করতেছেন? দর্শক আমরা এখন আছি নয়াবাজারে মাছের বাজারে। এখানে আমরা বিভিন্ন মাছ রয়েছে, নদীর মাছ আছে, চাষের মাছ আছে। আমার সমস্ত মাছের দাম সম্পর্কে জানার চেষ্টা করব। দর্শক ভাই কেমন আছেন?
আসসালাম, ভালো আছে ভাই।
কত বছর যাবত ভাই মাছের ব্যবসা করতেছেন এখানে?
আমি করতেছি 10 বছর ধরে।
আচ্ছা, কি কি মাছ আছে এখানে?
এখানে শৈল আছে, আমরা বলছি শৈল, শিং, সব বিলের মাছ, সব বিলের মাছ, এগুলা সব বিলের মাছ।
এগুলো কি নদীর মাছই নাকি চাষের? বিলের মাছ না? আচ্ছা, কোনটা কি দামে বিক্রি করতেছেন একটু দেখান আমাদের।
এই শৈল লেগেছে 500 টাকা কেজি, শিং 500, এটা দেশি দেশি শৈল এটা 500,
ভাই শিং কত? 500। দেশি? আর শোল কত? শোল 500 টাকা কেজি। কতটুকু ওজন হবে?
500 টাকা কেজি। এটা কেজি 400 গ্রাম।
400 গ্রাম। আর কই কত বিক্রি করতেছেন ভাই?
কই এটা 1200 টাকা কেজি।
1200 টাকা কেজি। আর এখানে যে আপনার এটা কত টাকি মাছ?
টাকি 350, 350 টাকা কেজি।
350 টাকা কেজি। টাকি, এটা কি বিলের টাকি তো না?
বিলের টাকি, বিলের টাকি, সব বিলের মাছ।
আর ওই শিং কত বিক্রি করতেছেন?
ওই শিং কেজি 1000 টাকা ভাই, 1000।
1000। এত দাম কেন রে ভাই?
শিং দেশি মাছ ভাই, সাইজ বড়, সাইজ বড় সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। শোল কত এটা?
এটা কেজি 700 টাকা কেজি শৈল, কেজি 700।
700 টাকা কেজি। কত ওজন হবে এটা?
এটা কেজি 800 গ্রাম, 700 গ্রাম।
আর ওই কইটা কত বিক্রি করতেছেন? ওই
এটা কেজি 700 টাকা কেজি।
700। এটা কোথায় করে? এটা কই?
এটা হলো আমরা কুমিল্লার মাছ, না দেশি মাছ, বিলের মাছ, সব বিলের মাছ।
কুমিল্লা। চাষের দেশি মাছ। অনেকে 1500 টাকা চায়, 2000 টাকা চায়, এটা কি?
বড় মাছ, বড় সাইজ হলে ভাই 1500, 2000 বড্ডি।
আচ্ছা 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 আচ্ছা।
এটা সাইজ ছোট, আপনার এটা হচ্ছে বড়, এটা হলো কেজি 1000, 1200, ওইটা ছোট, ওইটা 700।
হুম হুম হুম।
এ সাইজ সাইজ ভাই। আর বড় 6টা কেজি হলে 3000 টাকা কেজি।
প্রিয় দর্শক, Medha Vlogs by Chaka Bazar থেকে আজকের মতো নয়াবাজার মাছের বাজার থেকে বিদায় নিচ্ছি। আমরা এতক্ষণ বিভিন্ন মাছের দাম সম্পর্কে জানলাম। এখানে নদীর মাছ, চাষের মাছ, বিভিন্ন আইটেমের মাছ এখানে বিক্রি করা হচ্ছে। আমরা এখানে মোটামুটি জানানোর চেষ্টা করলাম। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।